আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণ আমার পক্ষ থেকে স্বাগতম। তো আজকের বিষয় হচ্ছে কালা জাদু এবং অপয়াজিন। কালা জাদু এবং অপয়াজিন নিয়ে কিন্তু আগে একটা ভিডিও করা হয়েছে এবং টিকটক ভিডিওতে সব অনেক কিছু অপয়াজিন সঙ্গে বলা হয়েছে। তো বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো যে অপয়াজিন, যে জিন মানে যে সাম্প্রদায়িক কষায় মুদিকুত্তা কালা জাদু করে মানুষকে বিভ্রান্ত করে, আমাকে বিভ্রান্ত করেছে গত দশ বছর। কিন্তু এটা কীভাবে আসলো? এটা আসছে মূলত আমাদের ইউনিভার্সিটি থেকে, বল্টন ইউনিভার্সিটি থেকে এটা হয়েছে। এর আগে আমি নিজে কখনো বিশ্বাস করতাম না যে আমাকে কেউ জাদু টুনা করছে, আমি এরকম বিশ্বাস করিনি। কিন্তু লন্ডনের রাস্তা দিয়ে হাঁটার সময় কিছু ইন্ডিয়ান লোকই আমাকে থামাইছে, রাস্তা থামায় বলতেছে যে ভাই আপনার তো একটু সমস্যা দেখতেছি, আপনার মধ্যে জিনের আসর টাসর থাকতে পারে। তো তখন মানে আমি একটু সতর্ক হইলাম যে দেখি কি করা যায়। তারপর ওইসব ফকির টকির কাছে টাকা পয়সা নিয়েছে আমার কাছ থেকে, কিন্তু কোনো উপকার পাইনি। পরবর্তী ইউটিউব ঘাটায় মোটায় লন্ডনে হুজুর দেখলাম, তো হুজুরের কাছে গেছি, তো একশো ডলার নেয় আর কি হুজুর। তো একশো ডলার দিয়ে আমি বললাম যে ঠিক আছে আপনি কাজ করেন। তো অত আমি তেমন কোনো পরিবর্তন পাইনি। তেতে বুঝতে পারছি যে আমার মধ্যে জিনের জাদুটোনার এফেক্ট নাই, থাকলেও খুব সামান্য, তেমন কোনো এফেক্ট ছিল না তখন। তখন ইউনিভার্সিটি যখন ভর্তি হই তখন সমস্যা যখন শুরু হয়েছে, যখন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন সমস্যা যখন শুরু হয়েছে, যেহেতু ইন্ডিয়ান আমাকে মানে নাই, তখন তো মনে করেন যে আমার তো ইংলিশের সাথে সম্পর্ক গাঢ় করতে হইব। ইংলিশের সাথে সম্পর্ক গাঢ় করতে হইব, তখন তো আমাকে সুযোগ দিচ্ছে যে অফিসারদের, যারা ইংলিশ অফিসার আছে তাদের কাছে যাওয়ার জন্য। তো তাদের কাছে তো অনেক কিছু আলোচনা হয়েছে, অনেক কিছু আলোচনা হওয়ার কারণে ওই লন্ডন ওই বিশেষ আলোচনা হয়েছে। হুজুরের কাছে গেছিলাম যে কালাজাদুর ই সারানোর জন্য। তো ওরা ওই ইংলিশদের কাছ থেকে এটা নিছে, বলজিন্দারে মোদি গোসাইয়ের যে মাগি, যেটা গবেষক মাগি, যেটা বাংলাদেশে ঘোড়াঘাট বিমানঘাটি করতেছে বলজিন্দারে, তো ওটা ওখান থেকে নিছে। তো তারপর যখন ইমিগ্রেশন রেট যখন শুরু হয়ে গেছে যে অবৈধ অধিবাসী সেটেলমেন্টে মা শিশু ভাতা, তারপরে যে নুরা কুত্তা ইউনুস যেটা আছে আমেরিকাতে, যে এদের যে আমেরিকাতে যে ইন্ডিয়া যে দালালি চলে, এগুলা থেকে যখন আমাকে ইমিগ্রেশন রেট দিল, কারণ আমি তো অবৈধ অধিবাসী ছিলাম না, আমি তো পিএইচডি ছাত্র, আমাকে পিএইচডি লাইনে তো আমাকে হিংসা করছে। বাংলাদেশের উন্নয়ন যে ভারতের, এটা তো আমি জানতাম না, বাংলাদেশের সাবমেরিন ওটাও যে ভারতের, আমি তো এগুলো জানতাম না, কিছু জানতাম না। কারণ হাসিনা তো আমাদেরকে কালা জাদু মানে কমতেই মানে ব্রেন ওয়াশ করে রাখছে। হাসিনা তো উপর দিয়ে দেখাইতে একরকম, কিন্তু ভিতরে ভিতরে করতে স্যার একরকম, তো ওগুলো তো কিছু জানতাম না। তখন অনেকটা ইতে পড়ে গেছি। সেখানে কিন্তু ইমিগ্রেশন রেড দেওয়া হলো এবং আমাকে কিন্তু ওই দেশ থেকে বাইর করে দেওয়ার মানে একটা পায়তারা, এবং মেধাবী ছাত্র হিসাবে কিন্তু আমাকে বাইর করে দেওয়া হয়েছে তখন। এবং অন্য কোনো দোষ কিন্তু আমার ছিল, রাজনীতি করছে। বাংলাদেশে আসার পর কিন্তু জঙ্গিবাদের পরিকল্পনা তারা শুরু করে দিয়েছে অলরেডি, এবং জঙ্গিবাদের পরিকল্পনা শুরু হয়েছে। কারণ আমি আসার পর কিন্তু পুলিশ, প্রচুর পুলিশ ছিল, সেনা কুত্তা বাহিনী মাঠে ছিল, এবং দু মাস কিন্তু আমি কিছুই করতে পারি না। আমাকে ফাঁদে ফেলতে চাইছে যুবলীগ, আওয়ামী লীগ, তারা বিএনপির যারা, মানে দুই দলকে আমার বিরুদ্ধে নিয়ে যাওয়া হয়েছে। তখন বুঝতে পারছে যে বাংলাদেশও আমার জন্য সুখবর না, দুই দল যেহেতু বিরুদ্ধে চলে গেছে। এবং তখনই তখনই কিন্তু বিএনপি আওয়ামী লীগ এবং ভারতের আওয়ামী লীগের সাথে বিএনপির সমঝোতা হয়, তখন দু হাজার পনেরো সালে তখন সমঝোতা হয়।
তাবেল্লা হত্যাকাণ্ডের আগ দিয়ে এবং আমার পিএইচডি পরিকল্পনার সময় ভারতের আন্ডারে, বলজিন্দারের আন্ডারে, এবং সেই কারণে কিন্তু আমি পরে চালাই করে আমি অনেক রিস্ক জানি আমি লন্ডনে যাই আমার উপর বিপদ আসবে এবং অ্যাটাক হইতে পারি, যেহেতু এরা জঙ্গিবাদ করবে বুঝে গেছি আমি। আমি তারপরও রিস্ক নিয়ে গেছি যে যাই দেখি ফেস করি, ফেস করলে কি হবে, শেয়াল কাট শেয়াল কাটটা আমি বোধহয় করি না, আমাকে পেয়ে চারুকলা শেয়াল কাট দেখার চেষ্টা করে, আমার তো বাংলাদেশে একশো বার মারার চেষ্টা করছে, আমি তো আল্লাহর রহমতে বেঁচে গেছি। তা আমি তখন লন্ডন সাহস করে গেছি, যাওয়ার পরে আমি সব কিছু ঠিকঠাক করছি এবং এতে দুই মাস লাগছে, এক মাস লাগছে সব ঠিকঠাক করতে, এবং এক মাসে কিন্তু আমাকে কয়েকবার হত্যা চেষ্টা করা হয়েছে এবং কয়েকবার হত্যা চেষ্টা করার পরও কিন্তু হয় নাই। তো আমি যেহেতু আমার সাথে ইংলিশদের লিঙ্ক ছিল আগের থেকেই, তো ওখানে যাই আমি আবার ঠিকঠাক করছি। তো ঠিকঠাক করে আবার মনে হয় সব ঠিকঠাক করতে এক মাস লাগছে। তখন ওই ইংলিশদের কাছ থেকে বলজিন্দার ই নিয়ে নিছে যে ওর তখন জাদুটোনা এফেক্ট নাই, তাইলে ওরা এক কাজ করে জাদুটোনা আবার শুরু করি। তখন ইন্ডিয়ানের মাধ্যমে জাদুটোনা করছে। আমার জাদুটোনা এফেক্ট আগেও ছিল না, কিন্তু আমি শুধু হুজুরের কাছে গেছিলাম, তখন সিরিয়াস জাদুটোনা করে তখন করছে যে মসজিদে হুজুরদের দ্বারা করতে পারে, আর মুদি কষাই তো নিজেই করে, মুদি কুত্তা নিজেই করে, কারণ আমার ইমিগ্রেশন দেশে মুদি কুত্তা নিজেই ছিল। তো মুদি কষাই অপয় জিন দিয়ে জাদুটোনা করে, কারণ হিন্দু শাস্ত্রে আছে যে অপয় জিন, অপয় জিন হিন্দু ধর্মেরই প্রতীক। এবং আমরা যেমন আমাদের যেমন ফেরেশতারা উপকার করে নামাজ পড়লে তো আল্লাহ সান্নিধ্য পায়, ওরা ওরা অবহেলা করলে শয়তানের সান্নিধ্য পায় এবং অপয় জিনের সান্নিধ্য পায়। ফেরেশতার পরিবর্তে অপয় জিন আসে, তো অপয় জিন দিয়ে ওরা শয়তানি করে। এবং বাংলাদেশের রাজনীতি বর্তমানে অপয় জিন চলতেছে। আমাকে রাতের বেলা ঘুমিয়ে যায় না, রাতের বেলা মেসেজ দেয় আমাকে, অপয় জিন দিয়ে আমাকে মেসেজ দেয় যে আমি জঙ্গিবাদ সম্পর্কে যা জানি আমাকে উল্টা বুঝায়, আমাকে উল্টা বুঝে অপয় জিন দিয়ে নয়শয় বুঝায়, নয়শয় বুঝায়, আবার এগুলো পত্রিকাতে আবার নির্বাচন ডিক্লার দেয়। তো এরকম করে দশ বছর চলতো, কালাজাদু করে অপয়জিন করে। তো ভাই মাফ চাই, এগুলা করবেন না, এগুলা ভালো না। অপয়জিন রাজনীতি কখনো ভালো না, এবং করতেছেন না আপনি গত দশ বছর দেশে কোথায় নিয়ে গেছেন? অপয়জিন করে ঢাকা বিশ্ববিদ্যালয় মেসাকার করে দিয়েছেন আপনারা, মাইলস্টোন মেসাকার করে দিয়েছেন আপনারা, আমাদের এলাকাটা মেসাকার করে দিয়েছেন আপনারা, সাধারণ বাসী মেসাকার করে দিয়েছেন আপনারা, বেগম রোকেয়া মেসাকার করে দিয়েছেন আপনারা। What is fucking this? এগুলা কি? এগুলা কি সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট নাকি? ইংলিশ ম্যাডামদের কাছ থেকে তো আপনি আপনি বলজিন্দারে নিয়ে এগুলা ষড়যন্ত্র করতেছে। ইংলিশটা জিজ্ঞাসা করলে আর হবে না, আমরা জানি না, আমরা শুধু অবৈধ অধিবাসী, শিশু ভাতা, এগুলোতে আমরা ইউনূসের কারণে আমরা বাংলাদেশে মদত দিই। তো এগুলা তো জাদুটনার ব্যাপারে ইংলিশও ই করবে না। এটা বিষয় সম্পূর্ণ ভারতের এবং সব ভারতের সাথে যুক্ত হয়েছে এই যে বিএনপি আর আওয়ামী লীগ এবং বাংলাদেশের যে বন্ড হুজুর এরা। এই হলো অপয়জিনের আদিপন্থ। এবং অপয়জিন দিয়ে আমাকে বললাম তাই একশোটা পয়েন্ট আমাকে কালাজাদু করা হয়েছে। এবং এগুলা যদি বলি যে এগুলা কিন্তু মসজিদের হুজুর থেকে মানে তাদের যে কুত্তাকাতের ক্ষমতার বড় শয়তান পর্যন্ত কিন্তু পার পাবে না। আমি একটা উদাহরণ দিই যে অপয়জিন যখন আমাকে জাদুটনা যখন করছে তখন দুই হাজার পনেরো সালে আমি প্রথম অভিজ্ঞতাটা বলি। প্রথম অভিজ্ঞতা তখন এরকম ছিল যে আমি মসজিদে নামাজ পড়তে গেছি, নামাজ পড়তে গেছি মসজিদে, আমি কিন্তু সেজদা দিছি, সেজদা দিয়ে আমি কিন্তু স্বপ্নের মধ্যে আমি আর সেজদা উঠাইতে পারি না, তখন আর সেজদা উঠাইতে পারতেছি না, মানে অনেকক্ষণ হয়ে গেছে সেজদা উঠাইতে পারতেছি না, মানে কে যেন চাপা দিয়ে রাখছে মাথার মধ্যে, মানে কষ্ট হয়ে যাচ্ছে স্বপ্নের মধ্যে। এই যে অপয় জিন দিয়ে জাদুটনা কালা জাদু করে এগুলো করে, এবং বহুদিন পর্যন্ত কিন্তু আমি ঘুমের মধ্যে এই স্বপ্ন দেখছি এবং আমার কিন্তু ঘুমাইতে পারি না রাতে, এবং কষ্ট পাইছি, এবং আজ পর্যন্ত এগুলো হইতেছে, এবং আজ দশ বছর যাবত কিন্তু কালা জাদু করে রাখছে আমাকে এই জঙ্গিবাদের সাক্ষী হওয়ার কারণে। তো আমি তো আমি বলে দিছি যে এগুলো মোটামুটি যা ইনফরমেশন আমার কাছে আছে, যে যা আলামত আমার কাছে আছে, মামলা জয় এখন সময়ের ব্যাপার। যদিও হাইকোর্টে ষড়যন্ত্র করে রাখছে এরা, হাইকোর্টে ষড়যন্ত্র দুই হাজার ষোলো পনেরো ষোলো সাল থেকে করে তনু হত্যা ধর্ষণের মাধ্যমে করে রাখছে, তো ওটাও টিকবে। আমি হাইকোর্টের বিচারকদের বলছি আপনাদের এগুলো টিকবে না, যা দিছেন হাসিনাকে মোদিকে দিছেন, বুঝে দিছেন না বুঝে দিছেন, যাই দিছেন, এগুলা কিন্তু আপনাদেরকে রিমুভ করতে হবে, এবং রিমুভ করে কিন্তু ওখানে কিন্তু সত্যি কথা বাংলাদেশের গণতন্ত্র মানবাধিকার ভোটাধিকার কিন্তু প্রতিষ্ঠা করতে হবে। ধন্যবাদ।